খুলনাতে কিন্তু আনঅফিসিয়াল ভাবে Sultan ডাইন্স ওপেন হয়ে গেছে। খুলনার মানুষ অনেকদিন ধরে অপেক্ষা করতেছিল কবে Sultan ডাইন্স ওপেন হবে। তো আমি একজন কাচ্চি প্রেমী হয়ে আর অপেক্ষা করতে পারতেছিলাম না, তাই ওপেনিং এর আগেই চলে গেলাম। আপনাদের কি এখনই যাওয়া ঠিক হবে? এখন গেলে আপনারা কেমন কি সুযোগ সুবিধা পাবেন তা থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি বাপ্পি, স্বাগতম করছি আমার নতুন আরো একটা ভিডিওতে। তো আমি দুপুরের দিকে বাসা থেকে বের হয়ে পড়ি। দেন এইখান থেকে একটা সিএনজিতে করে যাচ্ছিলাম শিববাড়ির দিকে। আর বাইরে তখন হালকা মেঘ করছিল, দেন রোডঘাটও একদম ফাঁকা ছিল। তো আমি এই সুন্দর ওয়েদারে মনে আনন্দ নিয়ে যাচ্ছিলাম, কারণ Sultan ডাইন্সের কাচ্চি খাবো। আগে পরে কখনো Sultan ডাইন্সের কাচ্চি খাওয়া হয়নি। কাচ্চি ভাই, কাচ্চি ডাইন আরো অনেক জায়গা থেকে কাচ্চি খাইছি, আর Sultan ডাইন্স এই ফার্স্ট টাইম। যাই হোক, আমি 10 থেকে 15 মিনিটের ভিতর শিববাড়ি মোড়ে চলে আসি। আর Sultan ডাইন্সের আউটলেটটি কিন্তু এইখানেই ছিল। শিববাড়ি থেকে কেডিএ রোডের ভিতরে ঢুকতে ইজি শোরুমের পাশেই ছিল Sultan ডাইন্স। আর আজকে কিন্তু আমি এইখানে একা যাচ্ছি না, আমার সাথে আলভি ভাইও যাবে। তো আলভি ভাইয়ের জন্য আমি এইখানে অপেক্ষা করতেছিলাম। তো কিছু সময়ের মধ্যে ভাই চলে আসে এবং ভাইকে নিয়ে উপরে চলে যাই। তাদের রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে বাইরে ডেকোরেশনটি চোখে পড়ে, অনেক সুন্দর করে Sultan ডাইন্সের লোগো দেওয়া ছিল এইখানে। যাই হোক, আমরা ভিতরে ঢুকে যাই, বাট ভিতরে ঢুকে যা দেখি তাতে তো আমি একদমই হতাশ। এখনো ওপেনিং হয়নি, তার ভিতরে এত রাশ, প্রতিটা কর্নারে লোক দিয়ে ভরা ছিল। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন খুলনার মানুষ কতটা কাচ্চি প্রেমী। যাই হোক, তাদের রেস্টুরেন্টের স্পেসটি অনেক বড়সড় জায়গা নিয়েছিল। একসাথে এখানে 100-150 মানুষ অনায়াসে বসে খাবার খেতে পারবে। তাদের ইন্টেরিয়র ডিজাইন নিয়ে কথা বলতে গেলে প্রতিটা কর্নারে অনেক সুন্দর করে সাজানো ছিল। দেন এইখানে বসার জায়গাগুলো বেশি ভালো লাগতেছিল। এইখানে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা ছিল, যেগুলো দিনের থেকে রাতে আরো বেশি ভালো লাগবে। এইখানে একটা কর্নারে ছবি তোলার জন্য আলাদা জায়গা ছিল, রাজকীয় চেয়ারে বসে রাজকীয় ছবি তোলার জন্য। রেস্টুরেন্টের এক পাশ থেকে শিববাড়ি মোড়ে পুরোটা দেখা যাচ্ছিল। দেন এইখানে অনেক সুন্দর সুন্দর মিরর ছিল, এই মিরর গুলো আমার কাছে বেশি ভালো লাগছে। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম রেস্টুরেন্টে কোথায় কি আছে। আর আজকে কিন্তু আমার সাথে শুধু আলভি ভাই ছিল না, আমার কাজিন মিমাপুও ছিল আমাদের সাথে। যাই হোক, রেস্টুরেন্টের ডেকোরেশনটি আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। এইটা ছিল তাদের অফিসিয়ালি খাবার মেনু। তাদের খাবার মেনুতে অনেক ধরনের আইটেম থাকলেও এখন শুধু বাসমতি কাচ্চিটাই পাওয়া যাচ্ছিল। 19 তারিখের পর থেকে আপনারা ফুল মেনুটি পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে অর্ডার করছিলাম বাসমতি কাচ্চি 1:2। এইখানে দুইজন লেখা থাকলেও আপনার তিনজন অনায়াসে খেতে পারবেন। তো খাবার অর্ডার দিয়ে আমরা একটা সুন্দর কর্নার দিকে বসি। দেন অপেক্ষা করতেছিলাম কখন খাবার আসবে। তো 20 থেকে 30 মিনিটের মতো অপেক্ষা করার পরে আমাদের খাবারটি টেবিলে সার্ভ করে। তো এই ছিল খাবারের ফাইনাল লুক। আপনারা দেখতেই পাচ্ছেন খাবারটি দেখতে কতটা লোভনীয় ছিল। আর প্রথম দেখাতে জিভে জল চলে এসেছে, মনে হচ্ছিল একাই সব খেয়ে নিব। তো এইখানে বড়সড় একটা বারে পর্যাপ্ত পরিমাণে রাইস ছিল, তার সাথে বড় বড় 9 পিস মাটন ছিল, দেন 3 পিস আলু ছিল। আর এই প্লেটারের প্রাইস ছিল 1349 টাকা, মানে জনপ্রতি আপনার পড়তেছে 449 টাকা। এইখানে আমরা 3 প্লেটে পর্যাপ্ত পরিমাণে খাবার নেওয়ার পরেও এক্সট্রা খাবার ছিল। চলেন খাবারের টেস্ট নিয়ে কথা বলা যাক। তাদের রাইসটি বেশ ঝুরঝুরে ছিল, রাইসটি খেতে বেশ ভালোই লাগতেছিল। দেন মাটনটি একটু হার্ড ছিল, বাট খেতে মজা ছিল। মানে খাবারটি দেখতে যতটা লোভনীয় ছিল, খেতেও বেশ ভালো লাগতেছিল। এইখানে তাদের আলুর সাইজও ছিল বেশ বড়, আর আলুটি বেশ নরম ছিল, মুখে নিতেই গলে যাচ্ছিল। এদিকে আলভি ভাই কোনো কথা না বলে শুধু খেয়ে যাচ্ছিল।
ভাই, খাবার কোয়ালিটি কেমন?
খুবই ভালো, মাংসগুলোও খুব ভালো, ওয়েল কুক হয়েছে, আর রাইসগুলোও ঝরঝরা, খেতেও মজা, মানে মশলা মাখা মাখা একটা অবস্থা।
যাই হোক, Sultan ডাইন্স থেকে যেমনটি আশা করছিলাম ঠিক তেমনটি পেয়েছি। কোনো সাইডে আমার কাছে খারাপ মনে হয়নি। তাদের সাথে কথা বলে যা জানতে পারি, তারা বলেছে 19 তারিখের পর থেকে খাবারের স্বাদ আরো বৃদ্ধি পাবে। দেন তাদের মেনুতে যতগুলো আইটেম আছে সবগুলোই অ্যাভেলেবেল হবে। আপনাদেরকে বলবো এখন না আসার জন্য, 19 তারিখের পর আসাই আপনাদের জন্য বেটার হবে। তো এই ছিল খুলনা Sultan ডাইন্স। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতেছি। দেখা হবে নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।